আজকে কিন্তু একদম ধামাকা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, একদম লাইট ওয়েটের মধ্যে, এক ভরি থেকে এক ভরি সামথিংয়ের মধ্যে দুই লেয়ার সীতা, আর এই যে আমাদের চার তিন আনা পাঁচ রতির মধ্যে যে রাউন্ড হাসলি, আর আপনার যে আট আনাতে যে সীতা, আর প্লাস এই যে ইউনিক একটা প্রোডাক্ট চলে আসছে, এগুলো কিন্তু আমাদের বসুন্ধরা আউটলেটে আপনারা পেয়ে যাবেন। খুব চমৎকার, এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, একদম আপডেট একটা প্রোডাক্ট, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের মধ্যে। আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে একটা প্রোডাক্ট, ইউনিক একটা ব্রেসলেট, খুব সুন্দর। যে কোনো আপুরা কিন্তু ভাইয়াদের গিফট দিতে পারেন এই ব্রেসলেটটা। ওয়েটটা মাত্র হচ্ছে এক ভরি পাঁচ আনা দুই রতি। এই এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমার হাতেও একটা আছে, খুব সুন্দর। এটা এটা কিন্তু একদম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুব সুন্দর। এটা কিন্তু ইজিলি আপনারা পরতে পারবেন, ইজিলি খুলতে পারবেন নিজে নিজেই। আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, ইউনিক ব্রেসলেট আপুদের জন্য, রেডিয়াম হোয়াইট রোজ গোল্ড মেলানো। এটার ওজন আছে হচ্ছে এক ভরি এক আনা তিন রত্তি, খুব সুন্দর, একদম লেটেস্ট একটা ব্রেসলেট, খুব সুন্দর। এগুলো পেতে গেলে কিন্তু অবশ্যই আমাদের বসুন্ধরা আউটলেটে চলে আসতে হবে। এই যে আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এর আমাদের ভাইরাল একটা দুল, মাত্র নয় আনার মধ্যে, খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু বসুন্ধরা আউটলেটে পেয়ে যাবেন, তাছাড়া মৌচাক আউটলেটও পাবেন আপনারা, অবশ্যই অবশ্যই পাবেন। এই যে দেখেন দুই লেয়ারের একটা সীতা দেখাচ্ছি, কত চমৎকার একটা সীতা, দুই লেয়ারের সীতা। এই সীতাটার ওয়েটটা হচ্ছে এক ভরি বারো আনা, অনলি এক ভরি বারো আনার মধ্যে খুব সুন্দর একটা সীতা। আর ধামাকা প্রোডাক্ট বলতে ঝুমকাগুলো কিন্তু বর্তমানে ধামাকা খুব, এই ঝুমকাগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর। এই লাইট ওয়েটের ঝুমকা আমাদের বসুন্ধরা আউটলেট, মৌচাক আউটলেট, দুইটা আউটলেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক ভরি এক আনার মধ্যে। এটা এই যে আমাদের এক ভরি যে সীতা, এক ভরি সীতাগুলো কিন্তু আমাদের স্টক হয়েছে নতুন। এক ভরি সীতাগুলো কিন্তু আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে এক ভরি সীতা। যাদের বাজেট কম তারা কিন্তু স্বর্ণলতা থেকে সবসময় কেনাকাটা করতে পারেন। তাছাড়া এই যে কণ্ঠ চকারটা কিন্তু আমাদের স্টকে আবার চলে আসছে এক ভরি, অনলি এক ভরির মধ্যে এই কণ্ঠ চকারটা নিতে গেলে কিন্তু আমাদের অবশ্যই বসুন্ধরা আউটলেট বা মৌচাক আউটলেটে চলে আসবে, চলে আসবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি অনলি দুশো পঞ্চাশ টাকা। আগে আপনি প্রোডাক্টটা চেক করে নেবেন, পরে টাকা দিবেন। আর ঢাকার ভিতরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র দুশো পঞ্চাশ টাকায় আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে। লাইট ওয়েটের এই যে প্রোডাক্টটা কিন্তু রিস্টক হয়েছে, অনলি হচ্ছে চার আনা তিন আনা চারুতির মধ্যে, অনলি তিন আনা চারুতি। তো এইসব প্রোডাক্টগুলোর জন্য কিন্তু অবশ্যই আপনার বসুন্ধরা আউটলেটে চলে আসবেন। আমাদের বসুন্ধরা আউটলেটের ঠিকানা হচ্ছে Bashundhara level seven block D চব্বিশ নম্বর শপ, Sarnolata Jewellers.